আসসালামু আলাইকুম, Emon Gazi বলছি। তো আজ আপনাদের সামনে আসলাম ইতিহাস ঐতিহ্য সমৃদ্ধ বাংলাদেশ ছাত্র;লীগের বর্তমানে এই হাল কেন? চলুন দেখা যাক। আসলে আমাদের শুরুটা করতে হবে সেই ইউনিটটা নিয়ে, যে ইউনিটটাকে বাংলাদেশ ছাত্র;লীগের নিউক্লিয়াস বলা হয়, যেখান থেকে রাজনৈতিক চর্চা সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ে, যেখান থেকে আন্দোলন করলে সেই আন্দোলন সারা বাংলাদেশ ছড়িয়ে পড়ে, সেটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়। এই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগ বিগত দিনে কি করেছে? ধরেন নেতা আসবে মধুর ক্যান্টিনে, কর্মীদের ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখেছে। কোনো এক নেতা কোনো এক হলে গিয়ে ক্রিকেট খেলবে, ব্যাডমিন্টন খেলবে, কর্মীদের ঘন্টার পর ঘন্টা বসিয়ে রেখেছে শুধুমাত্র স্লোগান দেওয়ার জন্য। অর্থাৎ ওখানে যে রাজনীতিটা হয়েছে, ছাত্র রাজনীতিটা শুধুমাত্র তেল মারার রাজনীতি হয়েছে। অথচ এটা না হয়ে অন্যরকম হতে পারত। ঘন্টার পর ঘন্টা আমরা বাংলাদেশের ইতিহাস, বঙ্গবন্ধু শেখ মুজিবের ইতিহাস তাদের পড়ার জন্য আমরা জোর দিতে পারতাম। এতে লাভটা হতো কি, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে কেউ বিকৃতি করার সাহস পেত না। কেউ বিকৃতি করার চেষ্টা করলে ডিবেট বা বিতর্কের মাধ্যমে আমাদের ছাত্র;লীগের নেতাকর্মীরা সুন্দর একটি জবাব দিয়ে, রেফারেন্স ভিত্তিক একটি জবাব দিয়ে বিষয়টা মীমাংসা করে ফেলতে পারত। বাংলাদেশ ছাত্র;লীগের যে ঐতিহ্য, যে ইতিহাস, এক কথায় বলতে হয় বাংলাদেশের যত ইতিহাস, বাংলাদেশের যত ঐতিহ্য, ছাত্র;লীগের যত ইতিহাস, ছাত্র;লীগের যত ঐতিহ্য, সব একে অপরের সম্পূরক। ছাত্র;লীগের অবদানের কথাগুলো বলতে গেলে 52, 54, 62, 66, 69, 70, 71, 90 সন। এই 90 সনের পর থেকে ছাত্র;লীগের গৌরব আর ইতিহাসের তেমন কিছু আমরা ঠিক খুঁজে পাই না। এই ব্যর্থতাগুলো কার? এই ব্যর্থতা কাদের? এই ব্যর্থতা আমার, এই ব্যর্থতা আপনার, এবং সব থেকে বেশি ব্যর্থতা যাদের, তারা হচ্ছেন যারা বাংলাদেশ ছাত্র;লীগের দায়িত্বে আছেন, বিগত দিনে ছিলেন, আরো বিগত 2-3 টার্ম যারা নেতৃত্ব দিয়েছেন, তারা যদি নিজেকে ছাত্রনেতা মনে করতেন তাহলে এই সমস্যাটা হতো না। মূলত তারা কেন্দ্রীয় ছাত্র;লীগের দায়িত্ব পেয়ে নিজেকে জাতীয় নেতা ভাবা শুরু করে দিয়েছিলেন। জাতীয় নেতা ভেবে টেন্ডার বাণিজ্য, কমিটি বাণিজ্য সহ বিভিন্ন অপকর্মে লিপ্ত হয়েছিল। এই জন্যই বাংলাদেশ ছাত্র;লীগের আজ এই অবস্থা। এই সমস্ত কথা কেউ আসলে বলতে চায় না, কিন্তু বলতে হবে। কারণ আমরা যারা ছাত্রলীগ করি, ছাত্রলীগ করব, সামনের দিনগুলোয় আমরা একটা পরিশুদ্ধ ছাত্রলীগ চাই। এরকম জাতীয় নেতা মার্কা নেতা দিয়ে রাজনীতি হবে না। আপনি কেন্দ্রীয় ছাত্রলীগের সভাপতি হতে পারেন, কেন্দ্রীয় ছাত্রলীগের সেক্রেটারি হতে পারেন, প্রেসিডেন্ট, ভাইস প্রেসিডেন্ট, যাই হন না কেন, আপনাকে মনে রাখতে হবে আপনি একজন ছাত্র নেতা। শিক্ষার্থীদের ন্যায্য দাবি আদায়ে রাজপথে আন্দোলন সংগ্রাম করাই আপনার মূল কাজ। সাধারণ মানুষের পাশে দাঁড়ানোই আপনার মূল কাজ। আপনি জাতীয় নেতা নন, আপনি সন্ত্রাস নন। আপনি কেন টেন্ডারবাজি, কমিটি বাণিজ্য এগুলো করে বেড়াবেন? এর ছাত্রলীগ হবে রাজনৈতিক জ্ঞান চর্চার মধ্য দিয়ে যারা ছাত্রলীগ করবে, যারা বঙ্গবন্ধুর আদর্শে আপোষহীন, জননেত্রী শেখ হাসিনার নির্দেশনায় আপোষহীন, যারা জয় বাংলা ছাড়া চেনে না, যারা দেশের একাত্তরের মুক্তিযোদ্ধা, যারা দেশের একাত্তরের মুক্তিযোদ্ধার চেতনাকে ধারণ করবে, তারাই আগামী দিনে ছাত্রলীগের নেতৃত্বে আসবে। তাহলে এই ছাত্রলীগ পরিশুদ্ধ হবে। বর্তমান যে জেনারেশন, এই জেনারেশন ছাত্রলীগের ইতিহাস জানে না। এই বাংলাদেশ তৈরি হওয়ার পেছনে একমাত্র সংগঠন ছাত্রলীগ, যারা মুখ পেতে দিয়েছিল, যুদ্ধ করেছিল এবং একটি দেশ গড়েছিল। আপনাদের মতো কিছু নেতাদের কারণে এই ইতিহাসগুলো বর্তমান জেনারেশন জানে না। তারা জানে ছাত্রলীগ মানে টেন্ডারবাজি, চাঁদাবাজি, কমিটি বাণিজ্য, এসব। তাই আমাদের পরবর্তী প্রজন্ম যারা আমরা ছাত্রলীগ করবো বা যারা দায়িত্বে আসবে, তাদের অন্তত এতটুকু জ্ঞান থাকতে হবে যে আমার ছাত্রলীগের 10টা বদনাম যে করবে, আমি তাদের 110টা ছাত্রলীগের গৌরব ইতিহাস তাদের সামনে তুলে ধরবো, 110টা ভালো কাজ করে তাকে দেখাবো, যাতে সে ছাত্রলীগের প্রতি আকৃষ্ট হয়, যাতে সে একাত্তরের চেতনাকে বুকে ধারণ করে। সেই 110টা ছাত্রলীগের ইতিহাস শুধুমাত্র 10টা খারাপ কথার বিরুদ্ধে যদি আপনার ডিবেট বা বিতর্কের মাধ্যমে তাকে জানাতে হয়, তবে সেই 110টা গৌরব ইতিহাস বা ভালো কথা ছাত্রলীগের পক্ষে, এটা তো আপনার জানা থাকতে হবে। আর এটা জানতে গেলে আপনাকে অবশ্যই জ্ঞান চর্চা, পড়াশোনা, রাজনৈতিক চর্চা, সামাজিক মূল্যবোধ, সাংস্কৃতিক মূল্যবোধ থাকতে হবে। নিয়মিত ছাত্র হতে হবে, পড়াশোনা করতে হবে এবং এ দেশটাকে সোনার বাংলাদেশ হিসেবে করার ইচ্ছা, দৃঢ় ইচ্ছা মনে পোষণ করতে হবে। পরিশেষে দেশটাকে ভালোবাসতে হবে। তাহলে ছাত্রলীগ আবার আগের মতো তার গৌরব, ইতিহাস, ঐতিহ্যে এবং সাধারণ মানুষের শেষ আশ্রয়স্থলের একটি সংগঠন হয়ে দাঁড়াবে বলে আমি বিশ্বাস করি। সবাই ভালো থাকবেন, আবার কথা হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।